আমার দয়াল নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দায় আছে গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দায় আছে গাছেরই তলায়। মা দয়াল নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দায় আছে গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা আছে গাছেরই তলায়। বাউরি দেখছেন নি কি বড় বড় বিল্ডিং, এনে আমার কামড়া হইব। আচ্ছা, ওরে বাবা রে, বাগানে জীবনেও দেখছি না রে এত বড় বিল্ডিং, এনে তো আমার কাম হইব। আছেন নি গো মায়া সকল বাবারা মায়েরা, কেউ বাড়িতে আছেন? একটু দয়া করে একটু বাইরে আয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি গো, আপনারা তো বইয়ের মতন দেওয়া যায় না, আপনি যদি নতুন পোশাক আশাক করে দিই বা বেশভূষা করে সাহেবের মতো।
আরে ভাই, পোশাকটা একটু বালা চালানো হইলে তখন ভিক্ষা দেয় না, বুঝুন না, ডিজিটাল যুগ।
হ্যাঁ, ও তো ওখানে বাইক কেউ নাই গেতে আপনি শর্টকাটে লয়ে যান গিয়া। নেন, এই থাকতে পারতে করে দেবো এর যন্ত্রণা। 50 টাকা দিছি হইতো না? এটা কি আমি বুঝলাম না কিছু।
না না, এটা একটা আর এটা একটা এখন ভিক্ষা হইল।
তাহলে 200 টাকা গো,
না না না, কি যে কোন এত দূরেতে আইছি।
বাড়ি মুসিবত দিয়াছি এটা কোনটাতে? নেন টিয়া ব্যাগ লয়ে যান কেন?
আরে ভাই, আমি টেহা ভিক্ষা করি না, চাউল ডাইলও ভিক্ষা করি না। এই দেখুন এই মোবাইলটা, আমার মোবাইল এই আইডি নাম্বারটা একটু ফলোয়ার করিয়া শেয়ার লাইক একটু কমেন্ট করিয়া দিন, তাই দিছেন।
মাইয়া গো, জীবনে দেখছি না এমন বহি।
আপনার মোবাইল নাই গা?
হ্যাঁ, মোবাইল তো আমার আছেও,
তো দিন না ভাই, তাড়াতাড়ি দিন।
মানে ওখানে আমি এসে ততাছি, আমি তো এমন জাতের বই দেখছি না জীবনে যে এই যে হ্যাঁ, সারাদিন আটটিকা নেই তুই করু কোটি করে লাগবে না সারাদিন।
আমি তো ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির। হ্যাঁ, এই যে শতেক যদি কতারি তাইলে আমার চলে।
ও আচ্ছা আচ্ছা
কিন্তু তাড়াতাড়ি দিন, আমি আরো দুইবার যাই।
আচ্ছা, মোবাইল তো আমি লগে সঙ্গে আনছি না, তে গতে মোবাইল লই আয়।
হ হ হ, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, আনলে তাড়াতাড়ি আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ তাহলে কারণ দেন দেন দেন, তাহলে মোবাইলটা দিন।
এই নিন, এই যে আইডিটা, এই আইডি নাম্বারটা একটু ফলো করিয়া একটু কমেন্ট লাইক শেয়ার করিয়া দিন, তাড়াতাড়ি দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন।
দিছ?
আমি এটা ওখানে ফলো হরিয়া লাইক কমেন্ট শেয়ার করে দিছি।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার অত বড় উপকার করছু, আনার লাগে তো একটা দোয়া দুঃখ করার লাগে।
আচ্ছা,
দেন আমি একটা দোয়া কইরা যাই।
তো করে দেবেন না?
হ্যাঁ, দোয়া একটা কইরা যাই।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন।
আমিন। আল্লাহ গো, আমার আল্লাহ, তুমি দেখছো তোমার আশিকের বন্দা কত কষ্ট করে আমারে শেয়ার করছে। আল্লাহ, ও আল্লাহ, তার এই শেয়ারের উসিলা তার জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও।
আমিন।
ও আল্লাহ গো, যদি ভবিষ্যতে ভুল করে কোনো গুনাহ কইরা ফালায়, তাইলে তোমার রহমতের চাদর দিয়া গুনাহগুলি ঢাইকা দিও।
আমিন।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার।
আমিন।
এ আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ মালিক রে, তার মা বাবার কলজাটা তুমি ঠান্ডা কইরা দাও।
আমিন।
এমন ঠান্ডা করো রে মালিক, যেন বরফ হইয়া যায়।
আমিন।
আল্লাহ, আল্লাহ গো, এই যে আমার দান করছে আমার ভাই, তার দাদা দাদি, চাচা চাচি, কাকা কাকি, যত 14 পুরুষের লোক আছে, যত জীবিত মৃত, সকলের হায়াত তুমি দারাজ কইরা দাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, তোমার কাছে শেষবারের মতো একটা ফরিয়াদ করি, যত দেশ বিদেশে সকল মানুষ আছে, ভাই বোনেরা আছে, ভাইয়েরা আছে, বাবারা আছে, সকলে মিলে যেন আমার আইডিটারে ফলোয়ার কইরা দে।
আমিন।
এ আল্লাহ, যারা আমার আইডিটারে ফলো করছে, আল্লাহ গো, তাদের রিজিক বাড়াইয়া দেও।
আমিন।
আরো বেশি বেশি কইরা যেন আমার আইডিটা ফলো করতে পারে, এই তৌফিক দিয়া দাও।
আমিন।
ও আল্লাহ, একদিন আজ 100 ফলোয়ার পাইছি, প্রতিদিন যেন 10,000 ফলোয়ার পাইতে পারি গো আল্লাহ, সেই তৌফিক দিয়া দাও।
আমিন।
আল্লাহ রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ গো, মালিক গো, যেদিন আমাদের হাঁটা আমরা হাঁটতে পারবো না, আমাদের চলা আমরা চলতে পারবো না, আমাদের কথাগুলি আমরা বলতে পারবো না, সেই মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন। বাড়িতে যাই।
বাবা রে বাবা, যে লম্বা দোয়া করছে, একটা আইডি খালি ফলোয়ার দিছে আর অত লম্বা দোয়া হইছে।
আরে আর দুইটা যদি দেন থাকবেন না, 14 গোষ্ঠীর ভেস্তে ঢুকাই দিয়াম।
বাবা রে, তো আপনি দেখা গেছে অন ফুদাল টিয়া পয়সা দিলা তো না, খালি ফুদালি শেয়ার দিলেই
হ্যাঁ হ্যাঁ, কালি একটা আঙ্গুলে টিপ দিবেন, কি হইব?
ভালো হয়েছে। ওখানে ডিজিটাল ফইরনে ভালো হয়েছে, ওখানে আর টিয়া পয়সা দিলা তো না, চাউল ডালে দিলা তো।
হ্যাঁ না, তাহলে যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।